আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। টর্নেডো ডট আইও থেকে আমরা অ্যাকাউন্ট করব, কীভাবে রেজিস্ট্রেশন করব আজকে ভিডিওতে আমরা জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসতে হবে। তো ট্রাস্ট ওয়ালেটে এসে এখানে ডিসকভারে যেতে হবে। তো ডিসকভারে গিয়ে এখানে একটা লিঙ্ক দিতে হবে, যে লিঙ্ক দিয়ে আমাদের ওয়েবসাইটে যেতে হবে। তো লিঙ্কটা আপনারা সংগ্রহ করে নেবেন। তো লিঙ্কটা দিয়ে কিবোর্ডে সার্চ দিবেন। তো সার্চ দিবেন, সার্চ দিয়ে একটু লোড নেবে, তারপর আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এখন ওয়েবসাইটটি চলে আসছে। এখন একটু লোড লোড নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তো দেখেন একটু লোড নিয়ে এই দশ সেকেন্ডের মতো এখন চলে আসছে। ওই যে এখন রেজিস্টারে ক্লিক করবেন। এরপর দেখেন স্পন্সর অ্যাড্রেসে ক্লিক করবেন, আপনার রেফার যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন তার রেফার লিঙ্ক দিবেন। তো নিচে নাম লিখবেন। তারপর এই যে রেজিস্টারে ক্লিক করার আগে উপরে তিনটা ফুটা আছে, নেটওয়ার্ক সিলেক্ট করবেন। এখন ইথেরিয়াম আছে, আপনারা ওপি বিএনবিতে দিয়ে দিবেন। ওখানে ক্লিক করবেন, ওই যে বিএনবি, তো বিএনবিতে ক্লিক করে আবার ওয়েবসাইট চলে যাবে। এখন রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে এভাবে আসবে। এখন কানেক্ট দিবেন। তো কানেক্ট দেওয়ার পর আপনার রেজিস্টার রেজিস্ট্রেশন প্রায় হয়ে যাবে। ওই যে এখানে অ্যাপ্রুভ করতে হবে, ওই যে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তো এখন আপনারা কীভাবে স্লট ওপেন করবেন এটা দেখাবো। তো এখন এটা হচ্ছে আমাদের মূল পেজ, এখানে আমাদের সব কিছু দেখাবে, প্রফিট, ইনকাম। তো এখানে তিনটা প্রোগ্রাম আছে, F club, X club, G club. তো এফ ক্লাব থেকে প্রোগ্রাম ওপেন করা যাবে। তো এখান থেকে আমরা আজকে স্লট নিয়ে দেখাবো কি আপনারা স্লট ওপেন করবেন। এই যে এফ ক্লাব, হলুদ রঙের প্রিভিউতে ক্লিক করবেন। হ্যাঁ, প্রিভিউতে ক্লিক করলে এখানে চলে আসবে এই যেগুলো হচ্ছে স্লট। এখন পারচেসে ক্লিক করবেন, এরপরে অ্যাপ্রুভে ক্লিক করবেন, অ্যাপ্রুভ। তো অ্যাপ্রুভ করার পর একটু লোড নিবে হালকা করে। এখন অ্যাপ্রুভে ক্লিক করেন, এখন অ্যাপ্রুভে ক্লিক করবেন, তারপর আবার পারচেসে ক্লিক করবেন। ওই যে পারচেস লিখে আছে, পারচেস আবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নিয়ে আবার অ্যাপ্রুভ দেবে, এই যে অ্যাপ্রুভে ক্লিক করবেন। তো এখন আপনাদের লেভেল সাকসেসফুল হয়ে গেছে। ওই যে যেটা আনলক ছিল এটা এখন খুলে যাবে। ওই যে একটু লোড নিচ্ছে, এখন এটা আপনাদের ওপেন হয়ে যাবে। এই যে
তো দেখেন এখানে আমাদের পেজটি আনলক হয়ে গেছে, স্লটটি আনলক হয়ে গেছে। দেখেন এখন এটা শো আপ হচ্ছে। তো আপনারা এভাবে রেজিস্ট্রেশন করে স্লট নিতে পারবেন, এখানে কাজ করতে পারবেন। তো আশা করি ভালো কিছু হবে। এখন যারা কাজ করতে চান এবং স্লট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হেল্প করব। তো কীভাবে কীভাবে কাজ করবেন, টর্নেডো ডট আইওতে কীভাবে ইনকাম করবেন, ইনশাল্লাহ এ টু জেড আমাদের সাহায্য করা হবে।
গাইডলাইনের মাধ্যমে আপনাকে শেখানো হবে ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন, এবং যারা কাজ করবেন অবশ্যই আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রাম আইডিতে এখানে দেওয়া থাকবে কমেন্টে। ওকে ব্রোন, আসসালামু আলাইকুম।